আসসালামু আলাইকুম, Jagoron study point থেকে তোমাদের সকলকে স্বাগত। আমরা ত্রিকোণমিতিক অনুপাতের ঢাকা বোর্ড সমাধান করছি, যশোর বোর্ডের একটা সমাধান করছি। এখন যশোর বোর্ড 8 নং প্রশ্নের সমাধান করব। 8 নং প্রশ্নে কি দেওয়া আছে? U is equal to sin A plus cos A এবং V is equal to sin A minus cos A, যেখানে A হলো সূক্ষ্মকোণ। A is equal to 60 degree হলে V এর মান নির্ণয় করতে হচ্ছে এবং সমাধান করো যে U is equal to √2। এবার গ নম্বরে দেওয়া আছে U by V is equal to √3 by 1 হলে প্রমাণ করো যে এ হলে A এর মান নির্ণয় করতে হচ্ছে। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করি। ক নম্বর প্রশ্ন দেখো কি দেওয়া আছে, ভি এর মান নির্ণয় করতে হচ্ছে। তাহলে ভি সমান কি দেওয়া আছে? ভি সমান দেওয়া আছে হলো সমাধান, ভি সমান দেওয়া আছে হলো sin A minus cos A। আবার এ এর মান কত দেওয়া আছে? 60 ডিগ্রি। এ এর মান কত? 60 ডিগ্রি। আর cos এর মান কত দেওয়া আছে? 60 ডিগ্রি। sin 60 ডিগ্রির মান কত? sin 60 ডিগ্রির মান, sin 60 ডিগ্রির মান √3/2 মেবি। sin 60 ডিগ্রির মান, sin 60 ডিগ্রির মান √3/2, √3/2 এবং cos 60 ডিগ্রির মান হলো হাফ। লসাগু কত হয়? 2। 2 দিয়ে 2 রে ভাগ করলে হয় 1, 1 দিয়ে √3 রে গুণ করলে হয় √3, মাইনাস 2 দিয়ে 2 রে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 1 রে গুণ করলে হয়। তাহলে এটাই আমার হলো ক নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন দেখো খ নম্বর প্রশ্নে কি বলছিল? খ নম্বর প্রশ্ন বলছে যে ইউ সমান √2, সমাধান করো যে ইউ সমান √2, সমাধান করতে বলছে ইউ সমান √2, তাহলে ইউ এর মান √2 নির্ণয় করতে বলছে। তাহলে খ নম্বর প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে হবে যে ইউ সমান কত? √2। তো ইউ এর মান কত দেওয়া আছে? sin a plus cos a, মানে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইউ এর মান কত? sin a plus cos a is equal to কত? √2, √2। তাহলে আমরা এখন দেখো সাইনটা এই পাশে রেখে সাইন এক পাশে রাখলাম, sin a is equal to কত হয়? √2 মাইনাস cos a, বা উভয় পক্ষে বর্গ করব, sin a is equal to √2 minus cos a whole square। উভয় পক্ষকে কি করছি? বর্গ করছি, বর্গ করে Sin theta, sin square theta সমান কি জানো? 1 minus cos square theta. এটা কি বলছে? A minus b whole square সূত্র। তাহলে a square minus 2 a b কত? Cos b plus b square বা 1 minus cos square a is equal to root R square উঠে গেল, তাহলে 2 2 minus 2 root 2 cos a R plus cos square a। দেখো, এখন আমরা কি করব? এই সম্পূর্ণটা এই পাশে নিয়ে যাব, বা তাহলে কি ছিল? 2 minus 2 root 2, 2 root 2 cos a plus cos square a plus cos square a। আর এটা প্লাস আছে, এই পাশে যাই হবে মাইনাস, এটা মাইনাস আছে, এই পাশে plus cos square a is equal to 0। বা এই 2, এই cos square আর এই cos square মিলে হয় 2 cos square, 2 cos square, আর এই জায়গায় আছে 2 root 2 cos a। আবার দেখো, 2 থেকে 1 বাদ দিলে হয় 1 is equal to 0। বা এখন আমরা সূত্র ফেলাবো root 2 cos a whole square, a square minus 2 a, a কত? Root 2 cos a, a b কত? 1, এই যে 1 প্লাস 1 স্কয়ার। তাহলে সূত্র কি বললে? A minus b whole square। তাহলে a minus b whole square is equal to 0। তাহলে এটা স্কয়ার আছে, ওই পাশে যায় কি হবে? রুট। ওই পাশে যায় স্কয়ার যদি শূন্য রুট করি শূন্যই হয়, বা root 2 cos a minus 1 is equal to 0 বা root 2 cos a is equal to, এটা মাইনাস আছে, এই পাশে যায় প্লাস, বা cos এর সাথে রুট 2 গুণ আছে, ওই পাশে যায় কি হবে? ভাগ, cos a is equal to 1 by root 2 বা cos a is equal to 1 by root 2। Cos এর কত ডিগ্রি মান? Cos 45 degree মান 1 বাই কত? রুট 2। তাহলে cos cos উঠে গেল, তাহলে এর মান কত পাইলাম? এর মান পাইলাম 45 ডিগ্রি। তাহলে এটাই আমার প্রমাণ করতে বলছে। নির্ণয় এর মান, নির্ণয় এ এর মান কত ডিগ্রি? 45 ডিগ্রি। আশা করি খ নম্বর অঙ্ক বুঝতে পারছো। এখন গ নম্বর কি বলছিল? গ নম্বর বলছে u by v, u by v গ নম্বর সমাধান। গ নম্বর সমাধান কি বলছে? U by V is equal to root three plus one R root three minus one, root three plus one এবং রুট থ্রি মাইনাস ওয়ান হলে প্রমাণ করতে বলছে কি? প্রমাণ করতে বলছে এই জায়গা থেকে এর মান নির্ণয় করতে বলছে, এর মান নির্ণয় করতে বলছে গ নাম্বার। বা দেখো ইউ এর মান কত? Sin A plus cos A, V এর মান কত? Sin A minus cos A is equal to root three plus one R root three minus one। আমরা যোজন বিয়োজন করি, তাহলে sin A plus cos A, নিচেও লিখবো sin A plus cos A। যোজন করলে নিচেরটা যোজন করতে হবে, তাহলে প্লাসে প্লাসে plus sin A, plus মাইনাসে মাইনাস cos A। এই জায়গায় কি থাকে? প্লাস, এই জায়গায় কি করব? বিয়োজন, তাহলে প্লাস মাইনাসে minus sin A plus cos A is equal to এই জায়গায় তো তাই লিখবো রুট থ্রি প্লাস ওয়ান আর কত? রুট থ্রি প্লাস ওয়ান। তাহলে প্রথম যোজন করতে হবে, যোজন মানে যোগ, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হবে। তাহলে প্লাস আছে মাইনাস হবে, আর মাইনাস আছে কি হবে? প্লাস। যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। তাহলে দেখো কি কি কাটা যায়, এটা আর এটা উঠে যায়, এই জায়গায় সাইন সাইন উঠে যায়, তাহলে উপরে কি থাকে? Two sine A, two sine A, আর নিচে কি থাকে? Two cos A is equal to, এই জায়গায় ওয়ান ওয়ান উঠে যায় আর এই জায়গায় রুট থ্রি রুট থ্রি উঠে যায়, তাহলে দুইটা রুট থ্রি মিলে কয়টা রুট, দুইটা রুট থ্রি মিলে কয়টা হয়? টু রুট থ্রি, আর নিচে কত? ওয়ান আর ওয়ান কত হয়? টু। এই টু আর টু কাটা যায়, তাহলে কি সাইন বাই কস সমান কি জানি আমরা? টেন, এই টু এই টু কাটা যায়, তাহলে root three। Tan is equal to root three বেশি, টেন কত ডিগ্রি মান রুট থ্রি, বা tan A is equal to tan 60 degree মান হলো রুট থ্রি। তাহলে টেন টেন উঠে গেলে এর মান কত বাড়ায়? 60 ডিগ্রি। এটা হলো আমার অ্যান্সার। তাহলে নির্ণয়ে এর মান কত বাড়ায়? 60 ডিগ্রি। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো। যশোর বোর্ডের দুইটা অঙ্ক আমরা করে দিলাম। এখন নেক্সট ভিডিওতে আমরা অন্য বোর্ড নিয়ে হাজির হবো। তোমাদের সকলকে দেখার আমন্ত্রণ রইল।